দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরগুনা।
ভাই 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 কথা কই না ভাই, কথা।
আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত।
গ্রেফতার করা হয়েছে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতাকে। গ্রেফতার হওয়া মোহাম্মদ জাহাঙ্গীর কবির নামের এই আওয়ামী লীগ নেতা একই সাথে বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার ভোরে বরগুনা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম মিজানুর রহমান জানান, ভোরে ঢাকা থেকে আসা পুলিশের একটি দল জাহাঙ্গীর কবিরকে গ্রেফতার করেছে।
কেউ না।
পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের সময় ঢাকার একটি স্পেশালাইজড টিম এবং বরগুনা থানা পুলিশের অভিযানে বরগুনা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, জেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন আগামীকাল পনেরোই আগস্ট এবং সম্প্রতি পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে হাসিনা সরকারের পতন এবং হাসিনা শেখ হাসিনা পালিয়ে যান। সেখান থেকে বিভিন্ন ধরনের সে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য তার অনুগত বিশ্বস্ত আওয়ামী নেতাকর্মীদের দিয়ে রাষ্ট্রীয় অস্থিতিশীলতা তৈরি করতে চায়। এর প্রেক্ষিতে এবং বিভিন্ন ধরনের এই সামগ্রিকভাবে আগামীকাল রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা ছুটি ঘোষণা করা হয় নাই, আপনারা জানেন। সেক্ষেত্রে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে আপনার জাহাঙ্গীর কবিরকে গ্রেপ্তার করা হয়েছে।
জানা গেছে, গত বারো আগস্ট রাতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সাথে জাহাঙ্গীরের ফোনালাপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিন মিনিট ছয় সেকেন্ডের সেই ভিডিওতে দেখা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবিরকে দলীয় বেশ কিছু নির্দেশনা দিচ্ছেন। সেই সাথে পনেরো আগস্ট শোক দিবস পালনের ব্যাপারেও নির্দেশনা দেন শেখ হাসিনা। ফোন আলাপের এক পর্যায়ে জাহাঙ্গীর কবির সাবেক প্রধানমন্ত্রীকে বলেন, আপা আপনি ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা দুর্বল হয়ে যাই, আমরা শক্ত আছি। এ সময় শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমি ঘাবড়াবো কেন, আমি ভয় পাইনি। আপনারা দেখছেন আমাদের পুলিশ বাহিনীকে মেরে কিভাবে ঝুলিয়ে রেখেছে, আমাদের কর্মীদের মেরেছে, বোরকা পরে মেরেছে। এই দেশটা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, আপনারা যেভাবে আছেন থাকেন। বরগুনা থানার ওসি গণমাধ্যমকে বলেন, সাবেক প্রধানমন্ত্রীর সাথে এই আওয়ামী লীগ নেতার ফোন আলাপের ভিডিও ভাইরাল হয়েছে। ধারণা করা হচ্ছে আগামী পনেরো আগস্টকে কেন্দ্র করে বরগুনায় বিশৃঙ্খলা ও বিপ্লব ঘটানোর জন্য ষড়যন্ত্র করা হয়ে থাকতে পারে। তাই শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য ঢাকার একটি পুলিশের স্পেশালিস্ট টিম বরগুনা থানা পুলিশের সহায়তায় জাহাঙ্গীর কবিরকে গ্রেফতার করে।